ওই কি খাবি খা। মাসুম একটা কলা দে তো। আমি একটা কলা নেই।
আর আমি একটা রুটি নেই।
ওই ফিরুজ চল।
এই ভাই দাঁড়ান, আমার বাপ মারা যাওয়ার আগে আপনি পাঁচ হাজার টাকা ধার নিছিলেন, আজকে ছয় মাস হয়ে গেছে গা, টাকাগুলা দিতেছেন না ভাই। টাকাগুলা কবে দিবেন ভাই? আপনি যদি টাকাগুলা দিতেন, আপনি তো দেখতেছেন আমার দোকান একবারে ফাঁকা, তাহলে মাল উঠাইতে পারতাম। আপনি তো ওই টাকাগুলা দিতেছেনই না, আবার এই যায় যা তা নিয়ে যান, তার কোনো টাকা পয়সাই দেন না ভাই। এমনি কি আমার দোকান চলবো?
টাকা পাবি দিমু। আমি কি এলাকা থেকে ভাগতাছি যে তোর টাকা দিমু না? এলাকায় যে ব্যবসা করে খাইতাছো এটা তোর সাত জন্মের কপাল। তোর টাকাগুলো আমি যদি তোরে না দেই তুই কিছু করতে পারবি?
আমি আর কি করবো ভাই, আমার তো কিছু করার নাই। ওপরে আল্লাহ আছে, আল্লাহ সব করবো।
ও আল্লাহ তোরে সব করবো না, খারা তোরে দেখাইতাছি।
শালা তোর দোকানে জিনিসপাতি নিতাছি খারা।
ভাই ভাই আমার দোকানের মাল নিয়েন না ভাই, ভাই নিয়েন না। আমার দোকানের কতগুলা জিনিসপাতি নিয়ে গেল, এখন আমি কি বেচা কেনা করবো? হায় আল্লাহ, আমি এই কোন মুসিবতের মধ্যে বললাম। আল্লাহ তুমি আর একটা সমাধান দাও।
ওই মমিন ভাই এদিকে আহো।
কিরে চাস্তো ভাই ডাকলি কি? কি কবি ক?
ভাই তোমার কাছে যে পাঁচ হাজার টাকা পামু ওইটা তো আজকে দেওয়ার কথা, কি হইলো?
পাঁচ হাজার টাকা মানে কি এর পাঁচ হাজার টাকা?
তুমি যে সেদিন আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিলা, ওই পাঁচ হাজার টাকা দিবা না?
পাঁচ হাজার টাকা নিছি মানে? আমার তো কিছু মনে পড়তেছে না, তুই আমারে কবে পাঁচ হাজার টাকা দিলি?
কবে দিলাম মানে? ওই বাইরে সেদিন পাঁচ হাজার টাকা দিলাম না?
হ্যাঁ দিলি তো, আমার সামনেই তো দিলি। কি ও ভাই, আপনার তো পাঁচ হাজার টাকা দিছে।
কই আমার তো কিছু মনে পড়তেছে না, তুই আমারে কবে পাঁচ হাজার টাকা দিলি? আর তুই আমারে কবে দেখছস পাঁচ হাজার টাকা দিতে?
তোমারে দিছি পাঁচ হাজার টাকা, তুমি নিয়ে না স্বীকার করতেছো।
না চাস্তো ভাই, আমার মনে পড়তেছে না, তোদের মনে হয় কোথাও ভুল হইতাছে।
আমি যদি নাই দিই তাহলে কি তোমার কাছ থেকে হুদাই চাইতাছি?
আমার তো মনে হইতাছে তাই, তোরা আমার কাছে হুদাই রেয়া যাইতাছস।
বুঝছি ভাই, তুমি এমনি আমারে টাকা দিবা না, তুমি আমার লগে ঝামেলা করতে চাইতেছো।
এই কি এর ঝামেলা করবি? নেতা হয়ে গেছিস গা, এলাকার নেতা হয়ে গেছিস গা, হুম নেতা হয়ে গেছিস গা।
আরে ভাই তুমি আমারে মারতেছো কে? আমি তো তোমার কাছ থেকে পাওনা টাকা চাইতেছি।
পরে মারতাছেন কেন তাই?
ওরে মারমু না তো কি করবো, ও যা করছে।
ভাই কি করছি আমি?
কি করছস জানোস না? ওই যে চার দোকানদার মাসুম, ওর বাপের কাছ থেকে পাঁচ হাজার টাকা ধার নিছ, ও চাইতে আহে ওরে কস যে আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে ওরে ঘুরাইতাছ। এমনি ছয় মাস পার করে ফেলাইছো, টাকা দেস না তো দেশই না, আবার টাকা চাইলে ওর দোকান থেকে মাল লইয়া আয় বড়। তোরে কি এই শিক্ষাই দিছি আমি? শোন, আজকে সকালে মাসুম আইছিল।
ভাই একটা বিপদে পড়ে আপনার কাছে আসলাম। আপনি তো জানেনই ছয় মাস আগে আমার বাপটা মারা গেছে। আমার বাপ মারা যাওয়ার আগে আপনার চাচাতো ভাই আফি আছে না, পাঁচ হাজার টাকা ধার নিছিল। এখন কইতাছে টাকা দিব আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু, এমন করতে করতেই ছয় মাস হয়ে গেছে। তারপর আমার টাকাগুলা দিতেছে না। টাকা তো দেয়ই না, আবার যখন যেটা মন চায় দোকান থেকে নিয়ে দৌড় দেয়।
আচ্ছা তাহলে এই কাহিনী, তুমি তাহলে ওর কাছে কয় টাকা পাও?
পাঁচ হাজার টাকা ভাই।
ঠিক আছে, তুমি তাহলে দাঁড়াও, আমি আসতাছি। এই যে নাও, এইখানে পাঁচ হাজার টাকা আছে।
বুঝলাম না ভাই, আপনি পাঁচ হাজার টাকা দিলেন।
আরে মাসুম, তোমার অত কিছু বোঝা লাগবো না, তুমি যাও, আমি বিষয়টা দেখতাছি। তুমি যাও, এই টাকা দিয়া তোমার দোকানে মাল তুলো গা।
ঠিক আছে ভাই,
তুই আমার কাছে পাঁচ হাজার টাকা পাইতি না, ওই টাকা আমি মাসুমটে দিয়া দিছি।
আরে ভাই বুঝলাম না, আমার টাকা তুমি আরে দিবা কে?
আবারও কথা কস তুই, দিমু নাকি আরেকটা? শোন, এখনো সময় আছে, ভালো হয়ে যা। এরকম বাটপাটি সিটারি বাদ দিয়া দে, ভালো হইতে পয়সা লাগে না, এইসব বাদ দিয়া ভালো হয়ে জায়গা, ঠিক আছে? থাক তুই, গেলাম আমি।